হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি আজকে কিন্তু তোমার জন্য একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপির নাম পাঁচ কেজি চালের ভুনা খিচুড়ি। এটা খেতে ভীষণ মজাদার হয়। আপনি চাইলে কিন্তু অনেকজন মানুষের জন্য এই খিচুড়িটা রান্না করতে পারেন। তো আমি আজকে এত বেশি পরিমাণে খিচুড়িটা কীভাবে রান্না করব সেই রেসিপিটা কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এক কেজি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক কেজি পরিমাণ তেল এবং সাত আটটা এলাচ, দারচিনি এবং তেজপাতা। তারপর সবগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে কিন্তু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো তারপর এর মধ্যে আমি আদা রসুনের যে পেস্ট সেটা পঞ্চাশ গ্রাম করে একশো গ্রাম কিন্তু দিয়ে দেবো। আমি এই দুটা মিক্স করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও কিন্তু খুব ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ একশো গ্রাম, দিয়ে দিচ্ছি মরিচ পঞ্চাশ গ্রাম। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু কষিয়ে নেব এবং লবণটা টেস্ট অনুযায়ী কিন্তু আপনি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো তারপর এই মশলা সবগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে জাল করে কিন্তু এগুলোকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে থেকে ভালো সুন্দর একটা তেল বের হয়ে আসবে। তো তারপর এর মধ্যে আমি তিন চার কেজি মুরগির মাংস কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি মুরগির মাংসটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে আবার মশলাগুলোর সাথে কষিয়ে নিচ্ছি। আপনি যতটা ভালোভাবে মশলাগুলোকে এবং মাংসটাকে কষিয়ে নেবেন এই খিচুড়িটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো এরপর আমি এখানে আলাদা পাঁচ কেজি ভাতের চাল নিয়ে নিয়েছি খিচুড়ি রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন এরপর ধুয়ে এগুলোকে আমি পরিষ্কার করে নেব। আর অন্য জায়গায় আমি আড়াই কেজি পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি আগে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চাল ডাল এবার কিন্তু আমি এক এক করে এগুলোকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এগুলো যখন কষানো হয়ে গেছে এর মধ্যে আমি চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি এবং চামচ দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি যে মশলার ডালটা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
এরপর সবগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ কিন্তু এগুলোকে আমি ভেজে নেব। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে পনেরো থেকে ষোলোটি কাঁচামরিচ, এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। কেউ চাইলে আপনারা আপনাদের অনুযায়ী কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো তারপর এর মধ্যে আমি কিন্তু পানি দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে পানিটা দিয়ে দিবেন। আপনারা যতটুকু শুকনো বা ঝরঝরে করতে চান সে অনুযায়ী কিন্তু পানিটা দিতে হবে। তো তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। তো বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে জাল করার পর এটা কিন্তু অলরেডি পলক চলে আসবে। তারপর আমি নেড়ে চেড়ে সবগুলোকে আবারও উপর থেকে নিচে মিশিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এই খিচুড়িটার কালারটা কিন্তু অদ্ভুত সুন্দর এসেছে। এরপর আমি এর মধ্যে টেস্টিং সল্ট ব্যবহার করব, এটা খেতে ভীষণ ভালো লাগে। এবং টেস্টিং সল্ট দেওয়ার কারণে এটা ফ্লেভারটা কিন্তু একদমই অন্যরকম একটা হবে, খুবই ভালো লাগবে খেতে। এরপর আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি আড়াইশো গ্রাম। তারপর আমি সবগুলোকে এগুলোর সাথে মিশিয়ে নেবো যেন ফ্লেভারটা সবটার মধ্যে মিশে যায়। তো এরপর অল্প কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে খিচুড়িটা কিন্তু একদমই হয়ে যাবে। এটা কিন্তু খাওয়ার জন্য অলরেডি একদমই প্রস্তুত। তো আমি এভাবে কিন্তু এগুলোকে এখন পরিবেশন করার জন্য রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অনেকজন মানুষের জন্য এভাবে বড় পাত্রে পাঁচ কেজি চালে খিচুড়ি রান্না করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।